ঢাকা খিলগাঁও খিদমা হাসপাতালে ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু। হাসপাতাল সূত্রে জানা যায়, গত রাতে কোমরের ব্যথার কারণে ওই রোগী হাসপাতালে ভর্তি হয়। পরের দিন সকালে সকাল 6টার রোগীর অভিভাবকের কোনো অনুমতি ছাড়াই খালি পেটে পেইনকিলার ইনজেকশন দেওয়া হয়। এতে রিয়াকশন দেখা দেয় এবং সঙ্গে সঙ্গে রোগী মারা যান। স্থানীয়রা ঘটনার ব্যাপারে উদ্বিগ্ন এবং হাসপাতালের চিকিৎসায় প্রক্রিয়া তদন্তের দাবি করেছেন এবং রোগীর অভিভাবক জানিয়েছে, এরা শুধু চিকিৎসা দিচ্ছে না, এরা টাকার জন্য মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। চলুন শুনে আসি বিস্তারিত অভিভাবকের মুখ থেকে।
শুনছেন?
ব্যাক পেন ছিল,
ব্যাক পেনে আমার রুগীরে মাইরা ফেলাইছে।
ব্যাক পেন ছিল,
ভুল ওষুধ দিছে, ভুল ওষুধ দিছে তারা, ভুল একের পর এক, একের পর এক ভুল চিকিৎসা দিয়ে এই করে ফেলাইছে। কালকার 12টার সময় রুগীটা, সুস্থ রুগীটারে আইনা ভর্তি করাইছি। এরপরে তারা এই যে আজকে সকাল 7:30টার ভিতরে মারা গেছে। সকাল 6:30টায় একটা ইঞ্জেকশন দিছে, সকাল 6:30টায় একটা ইঞ্জেকশন দিছে। এই ইঞ্জেকশনটা দেওয়ার পরে 1 ঘন্টার ভিতরে মারা গেছে। খালি পেটে কিভাবে পেন কিলার দেয়, একের পরে এক পেন কিলার সাবসিটরি তারা হোমানে দিছে। এগুলো দেওয়ার পরে এই রুগীটা মারা গেছে।
ডায়াবেটিসের নিয়ন্ত্রণে ছিল, সকালে রাত্রে ছিল 6, ডায়াবেটিস না মাইপা, ডায়াবেটিস না মাইপা ইনজেকশন পুশ করছে।
ইচ্ছা করে মারছে এরা, ইচ্ছা পয়সা, এরা কসাই, কসাই, খিদমা হসপিটাল কসাই। আপনারা সবাই জানেন, সবাই বোঝেন, খিদমা হসপিটালে কেউ আসবেন না, কেউ আসবেন না। এখানে রুগী নিলে আজিমপুর নিতে হবে। এই পর্যন্ত অনেকগুলা রুগীর এর মারে। কোমরে ব্যথার রুগী কিভাবে মারা যায়? সুস্থ রুগী যে খাইছে লইছে সবকিছু করছে,
নিজে আসছে হসপিটালে, পুরো শরীর নীল হয়ে গেছে,
ভুল চিকিৎসায় মারছে, ভুল চিকিৎসায় মারছে ভাই। আপনারা একটু ই করেন।
আমাদের তো পোস্টমর্টম করাতে বলে, আমরা পোস্টমর্টম যে করাবো,
আপনাদের শাস্তি দেওয়া দরকার, নাহলে আরো অনেকের মার সন্তান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
অনেকের মা বাবার সন্তান এরকম মাইরা ফেলাইতেছে তারা।
এলাকার লোক আছে।
দর্শক, এতক্ষণ শুনেছিলেন রোগীর অভিভাবকের মুখ থেকে রোগীর মৃত্যুর ঘটনা। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং প্রশাসনের কাছে আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।